এই মাহে রমজানে আপনারা সকলেই আলহামদুলিল্লাহ ভালো আছেন, আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাদেরকে লাইভ নিয়ে আপনাদের সম্মুখে হাজির হয়েছি। আমি আছি আব্দুল্লাহ কামাল হাসান, আর আমার সাথে আছে মিনহাজুল ইসলাম মিয়াজি। আমরা আসছি আজকে একটি প্রাকৃতিক খুব সুন্দর একটি জায়গার মধ্যে, যেখানে আপনাদেরকে নিয়ে কিছু গজল বলবো ইনশাআল্লাহ। পরের জায়গা পরের জমিন ঘর বানায় আমি রই, আমি তো সে ঘরের মালিক নই। পরের জায়গা পরের জমিন ঘর বানায় আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই। নই নই রে, আমি তো সেই ঘরের মালিক নই। সেই ঘরখানা যার জমিদারি, আমি পাই না তাহার হুকুম জারি। ও সেই ঘরখানা যার জমিদারি, আমি পাই না তাহার হুকুম জারি। আমি পাই না জমিদারের দেখা, ও আমি পাই না জমিদারের দেখা, মনের দুঃখ কারে কই, আমি তো সেই ঘরের মালিক নই। নই নই রে, আমি তো সেই ঘরের মালিক নই। পরের জায়গা পরের জমিন ঘর বানায় আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই। ওরে আমি তো সেই ঘরের মালিক নই। জমিদারের ইচ্ছে মতো দেই না জমি চাষ, তাই তো ফসল ফলে না রে দুঃখ বারো মাস। জমিদারের ইচ্ছে মতো দেই না জমি চাষ, তাই তো ফসল ফলে না রে দুঃখ বারো মাস। আমি খাজনা পাতি সবই দিলাম, তবু জমিন আমার হয় যে নিলাম। ও আমি খাজনা পাতি সবই দিলাম, তবু জমিন আমার হয় যে নিলাম। আমি চলি যে তার মন জুগায়া, ও আমি চলি যে তার মন জুগায়া, ডাকিলে মেলে না সই, তবু ডাকিলে মেলে না সই, আমি তো সেই ঘরের মালিক নই। নই নই রে, আমি তো সেই ঘরের মালিক নই। পরের জায়গা পরের জমিন ঘর বানায় আমি রই, আমি তো সে ঘরের মালিক নই। ওরে আমি তো সে ঘরের মালিক নই, ওরে আমি তো সে ঘরের মালিক নই। সম্মানিত ভিউয়ার্স বিন্দু।
আসছি একটি খুব সুন্দর একটি স্পটের মধ্যে, যেখানে প্রাকৃতিটা অনেক সুন্দর লাগতেছে আমাদের আমাদের জন্য, আমাদের কাছে অনেক সুন্দর লাগতেছে। তো আপনারা যে দেখে উপভোগ করতেছেন এটা কেমন লাগতেছে ইনশাল্লাহ আমাদেরকে জানাবেন। আমরা ইনশাল্লাহ আপনারা আর কোন কোন গজল শুনতে চান আমাদেরকে ইনশাল্লাহ কমেন্টস করে জানাবেন। প্রিয় ভিউয়ার্স বন্ধুরা, আপনারা জানাতে পারেন আর কোন কোন গজল আপনারা শুনতে চান, ইনশাআল্লাহ আমরা আপনাদের জন্য আজকে গজল উপহার নিয়ে আসব ইনশাআল্লাহ। তো কে কোথা থেকে আমাদের মাঝে যুক্ত হয়েছেন একটু জানাবেন প্লিজ। কে কোথা থেকে আমাদের মাঝে যুক্ত হয়েছেন একটু জানাবেন প্লিজ। আমরা আরেকটু সামনে যাচ্ছি, আসেন। তো আমি আছি আব্দুল্লাহ কামাল হাসান, সাথে আছে শিল্পী মিনহাজুল ইসলাম মিয়াজি। আজকে এই প্রাকৃতিটা আছে না আমাদের কাছে অনেক সুন্দর লাগতেছে। এই যে দেখেন খাল বিল, এখানে আছে একটি বেল জাল এবং একটি নাও আছে, নৌকা। এই প্রাকৃতিটা অনেক সুন্দর। আর আমার সাথে আছে আমার প্রিয় ছাত্রী, সে ভয়ে দৌড় দিছে। যাক, আপনারা কোত্থেকে যুক্ত হয়েছেন ইনশাল্লাহ জানাবেন, আর কোন গজল আপনারা শুনতে চান আমাদেরকে কমেন্টস করে জানাবেন। ইনশাল্লাহ আমরা চেষ্টা করবো আপনাদেরকে নিয়ে সেই গজলটা গাওয়ার। তো আমরা এখন একটি সুর একটি ইয়া আপনাদেরকে নিয়ে গাইবো। এখন গাচ্ছে কি একটি ইসলামী সঙ্গীত গাচ্ছে এখন। এখনো যারা পায়নি দাওয়া জানে, জেনে রেখো এলে তুমি ফুল বাগানে, সালাতে আসো যদি প্রতি আজানে, জেনে রেখো এলে তুমি ফুল বাগানে, যে বাগের রহম ঝরে হই রোশনাই, যে বাগের রহম ঝরে হই রোশনাই, শুধু তাই শুধু তাই আহা শুধু তাই, তোমাকেও জান্নাতে দলে নিতে চাই, জান্নাতে একা আমি যাব না তো ভাই, তোমাকেও জান্নাতে দলে নিতে চাই, তোমাকে। ভিউয়ার্স বিন্দু, আপনারা আর কোন কোন গজল শুনতে চান ইনশাআল্লাহ আমাদেরকে কমেন্টস করে জানাবেন। একজন ভাই লিখেছে মাশাআল্লাহ, ইনশাল্লাহ আপনারা কমেন্টস করে আমাদেরকে সাহস দিবেন এবং আমাদেরকে বলবেন আর কোন কোন গজল আপনারা শুনতে চান আমাদেরকে বলবেন, ইনশাআল্লাহ আমরা শোনাবার চেষ্টা করব। আমরা এখন আরেকটা গান গাইবো, সেটা হচ্ছে
আমার ভেতর থেকে।
কোনটা গাইবেন আর?
হ্যাঁ,
আমরা এখন একটি গান বলবো, সেটা আমাদের সকলেরা পরিচিত, সেটা হচ্ছে ওই খুঁটিহীন নীলাকাশ ভুবন মাঝে তুমি
কুদরতি
তুমি করেছো সুন্দর। এটা ওই খুঁটিহীন নীলাকাশ ভুবন মাঝে তুমি না তুমি কুদরতি সারাই রেখেছো, এই শ্যামল পৃথিবীর চিত্রখানি তুমি নিপুণ তোমার হাতে এঁকেছো। ওই খুঁটিহীন নীলাকাশ ভুবন মাঝে তুমি কুদরতি সারাই রেখেছো, এই শ্যামল পৃথিবীর চিত্রখানি তুমি নিপুণ তোমার হাতে এঁকেছো। ওগো আল্লাহ শুকর তোমার, আমার যে মুসলিম করেছো। ওগো আল্লাহ শুকর তোমার, আমার যে মুসলিম করেছো। তুমি সৃষ্টি জীবের মাঝে দিয়াছো প্রাণ, গাইতে দুনিয়ায় তোমারই গান। ও হো হো, তুমি সৃষ্টি জীবের মাঝে দিয়াছো প্রাণ, গাইতে দুনিয়ায় তোমারই গান। এই দুনিয়ার বুকে যারে দিয়াছো জনম, এই দুনিয়ার বুকে যারে দিয়াছো জনম, তার মরণ খাতায় নাম লিখেছো। ও গো আল্লাহ শুকর তোমার, আমার যে মুসলিম করেছো। ও গো আল্লাহ শুকর তোমার, আমার যে মুসলিম করেছো।
তুমি সৃষ্টি জীবের মাঝে দিয়াছো প্রাণ, গাইতে দুনিয়ায় তোমারই গান। ও হো হো, তুমি সৃষ্টি জীবের মাঝে দিয়াছো প্রাণ, গাইতে দুনিয়ায় তোমারই গান। এই দুনিয়ার বুকে যারে দিয়াছ জনম, এই দুনিয়ার বুকে যারে দিয়াছ জনম, তারে মরণ খাতায় নাম লিখেছ। ও গো আল্লাহ, শুকর তোমার, আমারে যে মুসলিম করেছ। ও গো আল্লাহ, শুকর তোমার,
আমারে যে মুসলিম করেছ।
তুমি সাগরের বুকে দিলে কান্দা, তুমি পাহাড়ের বুকে দিলে ঝর্ণা। ও তুমি সাগরের বুকে দিলে কান্না, তুমি পাহাড়ের বুকে দিলে ঝর্ণা। আজ নিশিরাতের ওই দূর নীলিমায়, আজ নিশিরাতের ওই দূর নীলিমায়, তুমি আলোর প্রদীপ খানি জ্বেলেছ। ও গো আল্লাহ, শুকর তোমার,
আমারে যে মুসলিম
করেছো। ও গো আল্লাহ, শুকর তোমার, আমারে যে মুসলিম করেছো। সম্মানিত ভিউয়ার্স বিন্দু, আপনারা একজন ভাই লিখেছে মোহাম্মদ ফাহিম হোসেন, সে বলেছে যে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ এই গজলটি বলেন। ইনশাআল্লাহ আমি আমরা ইনশাআল্লাহ আপনাদেরকে নিয়ে গাবো ইনশাআল্লাহ। আপনারা কমেন্টস করবেন এবং জানাবেন যে আর কোন কোন গজল আপনারা শুনতে চান, আপনারা ইনশাআল্লাহ কমেন্টস করে জানাবেন আর লাইক করবেন, লাইক করবেন। আর সাওয়াবের নিয়তে, যেহেতু রমজান মাস, সাওয়াবের নিয়তে শেয়ার করে দেন। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
তুমি বাঁচাও তুমি মারো, অবিরত ক্ষমা করো।
তুমি বাঁচাও তুমি মারো, অবিরত
ক্ষমা করো।
ধরার যে জন তাকে ধরো, ধরার যে জন তাকে ধরো,
তোমার মুঠোয় সবে
আল্লাহ। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
তোমার রিজিক খেয়ে পড়ে অবাধ্য হই কেমন করে,
তোমার রিজিক খেয়ে পড়ে অবাধ্য হই কেমন করে,
খুঁজে না পাই কোনো ভাষা,
খুঁজে না পাই কোনো ভাষা,
শুকর গুজার
করার আল্লাহ। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
তোমার দয়ায় মোদের ধরা সারা জাহান তোমার গড়া, তোমার দয়ায় মোদের ধরা সারা জাহান তোমার গড়া, তোমারই পথে আমার জীবন, তোমারই পথে আমার জীবন কবুল করো
ওগো আল্লাহ। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ
সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা
ইল্লাল্লাহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ
সুবহানাল্লাহ।
সম্মানিত ভিউয়ার্স বিন্দু, আপনারা কে কোথা থেকে যুক্ত হয়েছেন ইনশাআল্লাহ আপনারা কমেন্টস করে জানান। আর আর কোন কোন গজল আপনারা শুনতে চান তাও জানাবেন। কোনটা গাইবেন?
আমার সাথে একটা গান।
এটা পরে এই কোনটা কোনটা গাইবেন? খেয়াল করেন আপনি। আমরা আসছি সুন্দর একটি প্রাকৃতির মধ্যে, খেয়াল করেন যে প্রাকৃতিটা আল্লাহ তাআলার একটি নিয়ামত। দেখেন অনেক সুন্দর গাছপালা এখানে আছে,
কোরআনের সুর মাঝে
এটা সব এটা সব তো ওই আর কোন কোন গজল আপনারা শুনতে চান ইনশাআল্লাহ আপনারা কমেন্টস করে জানান। আর এই প্রাকৃতিটা আপনাদের কাছে কেমন লাগতেছে তাও জানাবেন। আমি আছি আব্দুল্লাহ কামাল হাসান, আর সাথে আছে মাওলানা মিনহাজুল ইসলাম মিয়াজি। আর আমার আর আমাদের লাইভ দেখতে গজল শুনতে আমাদের মাঝে সরাসরি আসছেন আমার প্রিয় ছাত্রী, ছোট্ট ছাত্রী, নাম যেন কি? নাম নাম মোসাম্মদ শাহিদা আক্তার। নাম মোসাম্মদ শাহিদা আক্তার। শাহিদা আক্তার এখন আপনাদের মাঝে একটি গজল বলবেন ইনশাল্লাহ। বলো শাহিদা, বলো।
শাহিদা বললো,
শাহিদা শরম পায় গজল বলতে। তো এখন আমরা আমরা ইনশাল্লাহ আপনাদেরকে নিয়ে গজল গাইবো। আর এই পরিবেশটা কেমন লাগতেছে, এই পরিবেশটা আপনাদের কাছে কেমন লাগে ইনশাল্লাহ আপনারা কমেন্টস করে জানান। আর আর কোন কোন গজল আপনারা শুনতে চান তাও জানাবেন ইনশাল্লাহ। তো আমরা এখন শোনাবো আপনাদেরকে একটি হামদ বারতালা। আল্লাহু আল্লাহু তুমি জানলে জালালুহু, শেষ করা তো যায় না গেয়ে তোমার গুণগান। আল্লাহু আল্লাহু তুমি জানলে জালালুহু, শেষ করা তো যায় না গেয়ে তোমার গুণগান। আল্লাহু আল্লাহু তুমি কাদের গাফফার, তুমি জালিল জব্বার, তুমি কাদের গাফফার, তুমি জালিল জব্বার, অনন্ত অসীম তুমি রাহিম রহমান। আল্লাহু আল্লাহু তুমি জাল্লে জালালুহু, শেষ করা তো যায় না গেয়ে তোমার গুণগান। আল্লাহু আল্লাহু তুমি মাটির আদমকে প্রথম সৃষ্টি করিয়া ঘোষণা করিয়া দিলে শ্রেষ্ঠ বলিয়া। তুমি মাটির আদমকে প্রথম সৃষ্টি করিয়া ঘোষণা করিয়া দিলে শ্রেষ্ঠ বলিয়া। তাই নূরের ফেরেশতা করে আদমকে সিজদা, তাই নূরের ফেরেশতা করে আদমকে সিজদা। তুমি সবার চেয়ে দিলে মাটির মানুষকে সম্মান। আল্লাহু আল্লাহু তুমি জাল্লে জালালুহু, শেষ করা তো যায় না গেয়ে তোমার গুণগান। আল্লাহু আল্লাহু তুমি জাল্লে জালালুহু, শেষ করা তো যায় না গেয়ে তোমার গুণগান। আল্লাহু আল্লাহু। শিশু মুসা নবীরে যখন দুশ্মনেরই ডরে সিন্ধুকে ভরিয়া দিল ভাষায় সাগরে। শিশু মুসা নবীরে যখন দুশ্মনেরই ডরে সিন্ধুকে ভরিয়া দিল ভাষায় সাগরে। প্রাণে ছিল যাহার ভয় সেথা পেল সে আশ্রয়, প্রাণে ছিল যাহার ভয় সেথা পেল সে আশ্রয়। সেই দুশ্মনেরই হাতে তাহার বাঁচাইলে প্রাণ। আল্লাহু আল্লাহু
তুমি জানলে জালালুহু, শেষ করা তো
যায় না গেয়ে তোমার গুণগান। আল্লাহু আল্লাহু তুমি জানলে জালালুহু, শেষ করা তো যায় না গেয়ে তোমার গুণগান। তুমি কাদের গাফফার, তুমি জালিল জব্বার, তুমি কাদের গাফফার, তুমি জালিল জব্বার, অনন্ত অসীম তুমি রাহিম রহমান। আল্লাহু আল্লাহু তুমি জানলে জালালুহু, শেষ করা তো যায় না গেয়ে তোমার গুণগান। আল্লাহু আল্লাহু। সম্মানিত ভিউয়ার্স বিন্দু, আর কোন গজল আপনারা শুনতে চান ইনশাআল্লাহ আমাদেরকে জানাবেন। শাহিদ একটা দিকে আসো, এখন শাহিদ একটা বলবে, আসো আসো আসো। আর একটা না পারো তুমি, ওই হে এটা বলো।
তো আমার ছাত্রী, আমার প্রিয় ছাত্রী আপনাদেরকে গজল শোনাবে ইনশাল্লাহ। সে একটু শরম পায়, শরমে সে কড়া কড়া, সে একটু শরম পায়, তো শরমে একটু কড়া কড়া। আসো আসো, তাহলে একটা ইয়া বলো, একটা সূরা বলো, আসো আসো, হ্যাঁ বলো। এই তো তুমি তুমি মনে ভারত, তুমি বলো, তুমি তুমি বলো সূরা ফাতিহাটা বলো, আলহামদুলিল্লাহ বলো বলো। আচ্ছা যাক, আমরা ইনশাল্লাহ আপনাদেরকে শোনাবো। আর আপনারা আর কোন কোন গজল শুনতে চান ইনশাল্লাহ আপনারা কমেন্টস করে জানান, আমরা ইনশাল্লাহ আপনাদেরকে নিয়ে গাইবো। একজন এখন একজন যোগ যুক্ত আছেন, আপনার আপনাকে ধন্যবাদ। আপনি কোন গজল শুনতে চান ইনশাল্লাহ আমাকে জানান কমেন্টস করে, ইনশাল্লাহ আমি আপনার আমরা শোনানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। জানান কে যুক্ত হয়েছেন ইনশাল্লাহ জানান কমেন্টস করে, সেটা আপনাদেরকে নিয়ে ইনশাল্লাহ গাইবো। জানান কমেন্টস করে জানান ইনশাল্লাহ। তো আমরা এখন একটি নাতে রাসূল গাইতেছি, ও মদিনার বুলবুলি। এটা ও মদিনার বুলবুলি, তোমার নামের ফুল তুলি। ও মদিনার বুলবুলি, তোমার নামের ফুল তুলি। যতন করে হৃদয় মাঝে, যতন করে হৃদয় মাঝে, একা একা নিরিবিলি। ও মদিনার বুলবুলি, তোমার নামের ফুল তুলি। ও মদিনার বুলবুলি, তোমার নামের ফুল তুলি। সেই ফুলেরই পাপড়ি গুলো ঝরে পড়ে না, মুগ্ধ করা সুবাস তাহার তবু শেষ হয় না। সেই ফুলেরই পাপড়ি গুলো ঝরে পড়ে না, মুগ্ধ করা সুবাস তাহার তবু শেষ হয় না। সেই সুবাসে বেকুল হয়ে, সেই সুবাসে বেকুল হয়ে গাই তোমারি গীতালি। ও মদিনার বুলবুলি, তোমার নামের ফুল তুলি। ও মদিনার নামের ফুল তুলি। ও মদিনার বুলবুলি, তোমার নামের ফুল তুলি। ও মদিনার বুলবুলি, তোমার নামের ফুল তুলি। সম্মানিত ভিউয়ার্স বিন্দু, আর কোন কোন গজল আপনারা শুনতে চান ইনশাল্লাহ আমাকে জানান কমেন্টস করে, ইনশাল্লাহ আমরা শোনানোর চেষ্টা করব।
তো কে কোথা থেকে যুক্ত হয়েছেন ইনশাল্লাহ আমাকে জানান কমেন্টস করে। সকলকে ধন্যবাদ। যারা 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 এতক্ষণ যুক্ত ছিলেন সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ও মুবারকবাদ। সকলে আমার জন্য দোয়া করবেন, আমাদের জন্য সকলে দোয়া করবেন, আমরা যেন আপনাদের জন্য আরো সুন্দর সুন্দর গজল নিয়ে আসতে পারি। তো আজকের জন্য লাইভ এখানেই সমাপ্ত। তো আজকের লাইভে ছিলাম আমি আব্দুল্লাহ কামাল হাসান, সাথে আছে মিনহাজুল ইসলাম মিয়াজি, আর আমার সাথে আছে প্রিয় প্রিয় আমার ছাত্রী শাহিদা আক্তার। তো আজকের লাইভ এখানে সমাপ্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মুশফিক।